নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির বাস্তু সম্পর্কে, তাদের কোন দিক থেকে বাস্তু সমস্যা নিয়ে আসে এবং তার প্রতিকার কি হবে সেই নিয়ে আজকের এপিসোড। আপনারা পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে অবশ্যই শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে আজকের অনুষ্ঠান এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় বাস্তুশাস্ত্র এবং রাশির সঙ্গে বাস্তুর সম্পর্ক। এই বিষয়ে এর আগে কখনোই আমি আলোচনা করিনি এবং আমার মনে হয় খুবই কম কমই বাস্তু আলোচনা ও রাশি চক্র আপনারা একসাথে দেখতে পেয়েছেন অথবা শুনতে পেয়েছেন। মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, কেন বাস্তু এবং জ্যোতিষকে একসাথে দেখা হচ্ছে? কারণ এই দুটি বস্তুই আপনার উপরে ইম্প্যাক্ট পড়ে থাকে। আমরা সবসময় নির্ভর করি স্থানকাল পাত্রের উপরে। বর্তমানে আমরা যে স্থানটিতে বসবাস করি সেটাই আমাদের বাস্তু, এটাই মনে রাখতে হবে আমাদের। আর এই বস্তুই হলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এই বাস্তুই হলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটি মানুষের জন্মকুণ্ডলী এবং তার বাস্তু দুটোই একসাথে প্রভাব বিস্তার করে। আজকের আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি, কালপুরুষের অষ্টম রাশি, জলতত্ত্বের দ্বারা প্রভাবিত, একটু ইমোশনাল, সেন্সিটিভ, ইম্পালসিভ, চটজলদি সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা সম্পন্ন এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা কখনো কখনো এরা কিন্তু ভীষণ জেদি হয়ে পড়ে, আবার কখনো কখনো এরা কিন্তু ভীষণ নমনীয় হয়ে থাকে। বৃশ্চিকের এই পরিবর্তনশীল মানসিকতার জন্য বৃশ্চিক কিন্তু অপরের থেকে সহজেই আলাদা হয়ে থাকেন। একটা দ্রুত পরিবর্তনশীল মানসিকতা এদের মধ্যে থাকে। একটা ব্যবসা করব তো করবই, কিছুদিন পরে বলবে আর ব্যবসা করব না, একটা চাকরি করব। এই যে পরিবর্তন, নতুন কিছু ট্রাই করবার চেষ্টা, এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং বৃশ্চিকের মানুষজন তারা বাস্তুর দ্বারা কতটা প্রভাবিত হয়ে থাকেন সেটাই এখন খুঁজে বার করবার চেষ্টা করব। ধরুন একই সাথে দুটি শিশুর জন্ম হয়েছে, একটির জন্ম হয়েছে ধনী পরিবারে, আরেকটি শিশুর জন্ম হয়েছে একেবারে সাধারণ ঘরে, অর্থাৎ গরিব ঘরে। আপনারা বুঝতেই পারছেন তাদের ভবিষ্যৎ কেমন হবে। সুতরাং বাস্তু, পরিবেশ, পরিবার এই প্রত্যেকটা বিষয়ে কিন্তু জন্মকুণ্ডলীর উপরে প্রভাব বিস্তার করে থাকে এবং এই প্রভাবের কারণেই মানুষের ভাগ্য, চরিত্র, স্বভাব এবং জীবনের ঘটনা এই প্রত্যেকটি বিষয়ে পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। বৃশ্চিকের মানুষরা ক্রমাগত অ্যারিটেট হয়ে যান, ক্রমাগত মাথা গরম হয়ে যায়, কিছুতেই নিজের উপর কন্ট্রোল রাখতে পারছেন না। এরই মধ্যে বাড়িতে স্ত্রী যন্ত্রম স্থাপন করেছেন। যদি মাথা ঠান্ডা থাকে, ক্রোধ যেন নিয়ন্ত্রণে থাকে, কিন্তু কিছুতেই হচ্ছে না। সমস্যা লুকিয়ে রয়েছে আপনার বাড়ির দক্ষিণ দিকে।
বাড়ির ঠিক দক্ষিণ দিকের কোণে লুকিয়ে রয়েছে সমস্যা। সেই ক্ষেত্রটি যদি বলবান না হয়, সেই ক্ষেত্রটি যদি দুর্বল প্রকৃতির হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। ইচ্ছে চেষ্টা থাকা সত্ত্বেও সাকসেস রেট কিন্তু একদমই আসবে না এবং ক্রমাগত শারীরিক মানসিক অস্থিরতা, মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি, বাড়িতে ঢুকলেই মাথা গরম হয়ে যায়, রাস্তায় বন্ধুদের সঙ্গে ভালোই আছি কিন্তু বাড়িতে ঢোকা মাত্রই স্বামী কিংবা স্ত্রীর মুখ দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠছে এবং এই তেলে বেগুনে জ্বলে উঠবার পরেই শুরু হচ্ছে গৃহে অশান্তি। সুতরাং দক্ষিণ দিক যদি পীড়াগ্রস্ত থাকে সেই ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু বাধা বিপত্তি সমস্যা ইত্যাদি আসতে দেখতে পাওয়া যাবে। আরও একটি সমস্যায় বৃশ্চিক প্রচণ্ড ভুগে থাকেন, সেটা হলো মুড সুইং, ডিপ্রেশন, এইগুলি দেখতে পাওয়া যায়। মানসিক অশান্তি, দুশ্চিন্তা, দুর্ভাবনা ইত্যাদি ক্রমাগত বাড়তে থাকে এবং ধীরে ধীরে সমস্যায় আরও জর্জরিত হয়ে হতে দেখা যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা যদি ডিপ্রেশনে পড়তে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে বাড়ির যে ওয়াটার বডিজ রয়েছে তাদের ডিরেকশনগুলো কিন্তু একদমই ঠিক নেই। বিশেষ করে আপনার বাড়ির যে অগ্নিকোণ, সেখানে কোনো জলের পাত্র রাখা হয়েছে এবং তার কারণে কিছুতেই আপনার শারীরিক সুস্থতা আসছে না, মাঝে মাঝেই ভুগছেন। ঠিক একই সমস্যা আপনার হতে পারে, কিন্তু সমস্যাটা হতে পারে পেইনের ক্ষেত্রে, সেটা খেয়াল রাখতে হবে। আপনার কিন্তু পশ্চিম দিক পীড়াগ্রস্ত হয়েছে, এটা বুঝতে হবে এবং পশ্চিম দিকে যে গ্রহরা রয়েছে তারা কিন্তু আপনাকে ক্রমাগত ডিস্টার্ব করে চলেছে। এবার প্রশ্ন হলো, জন্মকুণ্ডলিতে পশ্চিম দিক বুঝবেন কি করে? জন্মকুণ্ডলিতে লগ্ন হলো পূর্ব, পূর্ব দিগন্তের সেই বিন্দু যেটা আপনার জন্ম সময়কালে উদিত হয়েছে, সেটা হচ্ছে আপনার পশ্চিম দিক। আর এই পশ্চিম দিক হচ্ছে আপনার সপ্তম ভাব। তাই সপ্তম ভাবে যদি পাপগ্রহ অবস্থান করে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ক্রনিক ডিজিজের সম্মুখীনের চেষ্টা করে, লং টার্মের ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করে, আলটিমেটলি বাঁচিয়ে তোলে। বড় সমস্যা, বড় ভয়ঙ্কর পরিস্থিতি, সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তা সত্ত্বেও বাস্তু যদি ডিস্টার্ব হয় সেই ক্ষেত্রে সমস্ত সমস্যাগুলিকে ওভারকাম করা এটা কিন্তু কঠিন হয়ে পড়ে। পরবর্তী একটি সমস্যা যেটা বৃশ্চিক বারংবার কষ্ট দেয়, সমস্যা দেয়, সেই সেই সমস্যাটি হলো ফাইন্যান্স। এই সমস্যাটির উৎস বৃশ্চিকের ক্ষেত্রে উত্তর দিকে এবং ফাইন্যান্সিয়াল সাপোর্ট ক্রিয়েট করবার চেষ্টা সেটা কিন্তু লুকিয়ে থাকে পূর্ব দিকে। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের যদি পূর্ব এবং উত্তরের মধ্যে ব্যালেন্স ঠিকঠাক না হয় সেই ক্ষেত্রে সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। যতই চেষ্টা করুন, যতই প্রয়াস করুন না কেন, ফাইন্যান্সিয়াল সাউন্ড এটা হওয়া কিন্তু মুশকিল। কেউ যদি এসে জিজ্ঞেস করে আপনি কেমন আছেন দাদা, ক্যাশ বাক্সে কেমন অবস্থা, তখন কিন্তু আপনার বলার জায়গা নেই যে ক্যাশ বাক্স উপচে পড়ছে, কারণ ক্যাশ বাক্স তো সত্যিই এখন উপচে পড়ছে না।
পরবর্তী বিষয়টি হলো নিয়ন্ত্রণ এবং পরিতৃপ্তি, যে বিষয়টি connected marriage life, social life, conjugal লাইফের সাথে কারোর সাথে একাত্ম হতে চাইছেন, কারোর সাথে বিয়ের পরিকল্পনা করতে চাইছেন, কারোর সাথে বিয়ের কথাবার্তা এগিয়েও বিয়ে হচ্ছে না, সেই ক্ষেত্রে বৃশ্চিকের খেয়াল রাখতে হবে আপনার উত্তর পূর্ব দিক এবং দক্ষিণ পশ্চিম দিক, এই দুটো কোনো না কোনোভাবে ড্যামেজ হয়ে রয়েছে। যে কাজটি করতে হবে এই দিকগুলিকে খুঁজে বার করা, আইডেন্টিফাই করা এবং তারপরে বাস্তুর নিয়ম অনুযায়ী তাদের রেকটিফাই করা, তাহলে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। বাড়ির গৃহিণী ক্রমাগত অসুস্থ হচ্ছে, এটা বুঝতে হবে দক্ষিণ পূর্ব দিকে গণ্ডগোল হয়ে রয়েছে। দক্ষিণ পূর্ব দিকে জলাধার, কুয়ো, জলাশয় কিংবা কোনো রকম ওয়াটার বডি সেটা থাকার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। এনার্জি লেভেল একটা সময় অনেক বেশি ছিল, কিন্তু ধীরে ধীরে সেই এনার্জি লেভেল কমতে দেখতে পাওয়া যাচ্ছে। যতই চেষ্টা, যতই পরিশ্রম করুন না কেন, সেই সাকসেস কিন্তু আসছে না যেটা আপনি আগে পেতেন। আপনার অগ্রগতির তুলনায় পশ্চাৎগতি বেড়ে গেছে, এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে হচ্ছে। ভাবছেন সামনের কাজটা ঠিকঠাক হবে তো, বিপদে পড়ব না তো, ব্যবসায়িক ক্ষেত্রে অশান্তি সমস্যা আসবে না তো, এরকম বিভিন্ন প্রশ্ন আপনার মধ্যে কাজ করছে। এই বিভিন্ন প্রশ্ন আপনাকে ক্রমাগত জর্জরিত করে ফেলছে। এইভাবে সাফল্য খুঁজে বার করবার চেষ্টা, নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো উত্তর পূর্ব দিক থেকে, ঈশান কোণ থেকে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিকে পদ্মের চাষ করতে পারেন। একটা সিমেন্টের কনস্ট্রাকশন কনস্ট্রাকশন বানিয়ে বেশ কিছু পদ্ম গাছ লাগিয়ে তার মধ্যে কয়েকটা মাছ ছেড়ে দিয়ে ভীষণ ভালো একটা অ্যাটমোস্ফিয়ার তৈরি করতে পারেন। উত্তর পূর্ব দিকে যা কিছু রেমেডি এবং ফিনান্সিয়াল রেমেডি সেটা কমপ্লিট করা অনেক ইজি হতে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার চলে আসবো কয়েকটি বিশেষ টোটকার বিষয়ে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে রাখুন পঞ্চমুখী হনুমান। হনুমানের এই পাঁচটা মুখ পাঁচটা তত্ত্বকে নির্দেশ করে। এই পঞ্চমুখী হনুমানের পাঁচটি মুখ, এদের কিন্তু একটা ঊর্জা ব্যালেন্স করবার ক্ষমতা রয়েছে। সেই ক্ষেত্রে আপনার চাকরি প্রাপ্তিকে অনেক বেশি ত্বরান্বিত দ্রুত হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে নিয়ে আসবেন একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এমন একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট যেটা যখন আপনার বাজানোর ইচ্ছা ছিল, এখন আপনার পরিবারের কোনো মানুষ সেই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে চাইছে, এই যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাড়িতে নিয়ে আসবেন, সেই ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা সেটা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। আপনারা উপলব্ধি করতে পারবেন যে টাকা পয়সার ফ্লো বেড়েছে এবং কিছুটা হলেও অর্থনৈতিক স্থিতিশীলতা সেটা আপনার জীবনে ফিরে এসেছে। পরবর্তী আরও একটি টোটকা বৃশ্চিকের ক্ষেত্রে দক্ষিণ পশ্চিম দিকে একটা ভারী গাছ রাখার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে বিভিন্ন ধরনের বাড়ি ভারী আসবাবপত্র সেগুলোকে শিফট করা, সেটার জন্য সেটাও কিন্তু বৃশ্চিকের জন্য অনেক অনেক ভালো। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা যদি একদম টাকা রাখতে না পারেন, তাহলে বাড়ির যে ড্রয়ার যেখানে আপনি টাকা রাখেন সেটা যেন উত্তর দিকে খোলা হয়, এই প্রচেষ্টা এটা আপনি করবেন। এবং যদি উত্তর দিকেই সেটা খোলে তাহলে অবশ্যই সেখানে একটি পাত্রে জল এবং মাছ রাখার ব্যবস্থা এটা অবশ্যই করতে হবে। সর্বশেষ আপনাদেরকে বলবো, বৃশ্চিক রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ বাড়ির ওপরে একটা পাত্র স্থাপন করুন এবং সেই পাত্রটিতে জল রাখুন, প্রতিদিন সেই জল পাল্টে দেওয়ার ব্যবস্থা করুন, অর্থাৎ পাখিদের স্নানের ব্যবস্থা, এটা বৃশ্চিকের জন্য একটা ভীষণ ভালো প্রতিকার। এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু এই সমস্যা থেকে সহজেই মুক্ত পাবেন। আপনাদের ইম্পালসিভ বিহেভিয়ারের জন্য বাড়িতে ঘটনা ঘটতে দেখতে পাওয়া যায়। যদি আপনার বাড়িতে সেই ধরনের কিছু অদ্ভুত ঘটনা ঘটে, যদি মনে হয় বাড়িতে একটা ভৌতিক ঘটনা ঘটছে, সেই ক্ষেত্রে অবশ্যই দক্ষিণ পশ্চিম দিকে হামানদিস্তা অবশ্যই রাখতে হবে। যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই প্রতিদিন সকালে চারটি করে নিম পাতা খাওয়ার ব্যবস্থা এটা আপনাকে করতে হবে। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের সাধারণ বাস্তু ঘটনা, সাধারণ বাস্তু সমস্যা এই নিয়ে সাধারণ আলোচনা সম্পূর্ণ করলাম। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।
मुझे अपनी शरण।